Hello guys, Assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write an application to the headmaster of your school seeking permission to open a relief camp for the flood victim. তো আমরা আজকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে একটা দরখাস্ত লিখতে হবে প্রধান শিক্ষকের কাছে বন্যা আক্রান্ত মানুষদের জন্য একটা কি ত্রাণ সামগ্রী, ত্রাণ শিবির পারমিশন, ত্রাণ শিবির খোলার পারমিশন চেয়ে আবেদন লিখতে হবে। তো এখানে আমরা বাংলা অর্থ সহকারে প্রথমে কি করব, আমরা অ্যাপ্লিকেশনটা বুঝবো। প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটা বুঝবো, তারপরে আমরা মেইন অংশে চলে যাব। তো আমরা প্রশ্নটা যদি আগে বুঝি, সেটা হচ্ছে দেখেন, রাইট অ্যান অ্যাপ্লিকেশন, একটা অ্যাপ্লিকেশন লেখো to the headmaster of your school, তোমার স্কুলের প্রধান শিক্ষকের কাছে একটা অ্যাপ্লিকেশন লেখো। সিকিং পারমিশন মানে হচ্ছে চাওয়া, to open a relief camp, open a relief camp মানে হচ্ছে, রিলিফ মানে হচ্ছে ত্রাণ, ক্যাম্প মানে হচ্ছে শিবির। তো ত্রাণ শিবির খোলার পারমিশন চেয়ে for the flood victim, for the flood victim, অর্থাৎ ফ্লাড মানে হচ্ছে বন্যা, ভিকটিম মানে শিকার, বন্যার শিকার আক্রান্ত লোকের জন্য কি করতে হবে, ত্রাণ শিবির খোলার পারমিশন চেয়ে একটা আবেদনপত্র লিখো। এটা এখানে বোঝাইছে। তো আমরা মেইন অংশে চলে যাই। মেইন অংশে দেখেন এখানে কি হচ্ছে, এখানে আপনারা ফার্স্ট অফ অল প্রথমে কি দিবেন, আপনারা ডেট দিয়ে দিবেন, তারপরে টু the headmaster, sorry এখানে টু হবে না, আগে টু হইতো কিন্তু এখন টু হবে না, এখন টু নিয়মটা নেই আর কি। তো 18, আপনারা প্রথমে কি করবেন, ডেট দিবেন, তারপর the headmaster, আর তারপর হচ্ছে আপনার স্কুলের নাম। আমি যেহেতু একটা স্কুলের নাম দিতে হয় তাহলে আমি এখানে দিয়েছি Kishamot charitabari high school, Aditmari, Lalmonirhat. তারপরে আপনারা চলে যাবেন Subject. সাবজেক্টটা আপনারা কিভাবে দিবেন, সাবজেক্টটা দেখুন, prayer for permission to open a relief camp in the school, অর্থাৎ relief camp, অর্থাৎ relief camp খোলার জন্য বা ত্রাণ শিবির খোলার পারমিশন ইন your school, অনুমতির জন্য আবেদন। আমাদের স্কুলে ত্রাণ শিবির খোলার অনুমতি চেয়ে, অনুমতির জন্য আবেদন। এটাই হচ্ছে subject, prayer for permission to open a relief camp in the school, অর্থাৎ স্কুলে ত্রাণ শিবির খোলার অনুমতির জন্য প্রার্থনা বা আবেদন। তারপর হচ্ছে sir, we beg most respectfully to state that, অর্থাৎ বিনীত নিবেদন এই যে, অর্থাৎ এখান থেকে দেখুন এটা আপনারা সব ইয়াতেই মনে আজকে লাগবে আর কি অ্যাপ্লিকেশনের মধ্যে। We beg most respectfully to state that, এর বাংলা অর্থ হচ্ছে বিনীত নিবেদন এই যে, we are the student of your school, আমরা হচ্ছি আপনার স্কুলের ছাত্রছাত্রী। রাইট now, এই মুহূর্তে, রাইট now মানে হচ্ছে এই মুহূর্তে, the flood has caused a tremendous damage. Tremendous মানে হচ্ছে, আমরা যদি একটু বাংলা অর্থ সহকারে দেখি, দেখুন রাইট now এই মুহূর্তে, the flood অর্থাৎ বন্যা, হ্যাজ কজড কারণ হয়ে দাঁড়িয়েছে, a tremendous damage. Tremendous damage tremendous মানে হচ্ছে ভীষণ, ড্যামেজ মানে হচ্ছে ক্ষতি। This year all, this year মানে এই বছর, অল অ্যারাউন্ড the locality, অর্থাৎ অ্যারাউন্ড মানে হচ্ছে চারপাশে, the locality মানে হচ্ছে অঞ্চল বা এলাকা, এলাকা লোকালিটি মানে হচ্ছে এলাকা, এলাকার চারপাশে, অর্থাৎ আমরা যদি একটু ভালোভাবে গুছিয়ে বাংলাটা বলতে চাই সেটা হচ্ছে যে এই বছর এই মুহূর্তে এই এলাকার চারপাশে বন্যা আক্রান্ত, অর্থাৎ বন্যা কি হয়েছে, ফ্লাড মানে হচ্ছে বন্যা, বন্যার ভীষণ ক্ষতিগ্রস্তের কারণ হয়ে দাঁড়িয়েছে বা এই বন্যা ভীষণ ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা আবার যদি বলেন এই মুহূর্তে, এই বছরে, এই বছরের এই মুহূর্তে, লোকালিটি মানে হচ্ছে আমরা জানি এলাকা, এলাকার চারপাশে কি বন্যা ভীষণ ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তারপর হচ্ছে they are now suffering from, they are now তারা এখন, সাফারিং ফ্রম মানে হচ্ছে তারা ভুগতেছে, ওয়ান্ট টু মানে হচ্ছে অভাবে, শেল্টার হচ্ছে আশ্রয়, ফুড অ্যান্ড মেডিসিন। তাহলে এই মুহূর্তে তারা কি আশ্রয়, খাদ্য এবং ওষুধের জন্য, ওষুধের অভাবে ভুগতেছে। সো তাই we can arrange, আমরা কি করতে পারি, we can arrange আমরা পারি কি, অ্যারেঞ্জ মানে হচ্ছে ব্যবস্থা করতে পারি, অ্যাটলিস্ট অন্তত, a relief camp for them একটা relief camp তাদের জন্য, একটা relief camp কি অ্যাটলিস্ট আমরা অন্তত তাদের জন্য একটা relief camp কি করতে পারি, ব্যবস্থা করতে পারি ইন our school, আমাদের স্কুলে। তাহলে অন্তত আমরা আমাদের স্কুলে তাদের জন্য একটা relief camp কি করতে পারি, তাদের জন্য ব্যবস্থা করতে পারি। সো that যাতে, we can send relief অর্থাৎ আমরা যাতে কি করতে পারি, আমরা সেন্ড মানে পাঠাতে পারি, we can send আমরা যেন পাঠাতে পারি, রিলিফ গুডস মানে হচ্ছে ত্রাণ সামগ্রী, to the flood affected people of the locality অর্থাৎ এলাকার বন্যা আক্রান্ত, ফ্লাড এফেক্টেড মানে হচ্ছে বন্যা আক্রান্ত, পিপল মানে হচ্ছে লোকজন, অর্থাৎ বন্যা আক্রান্ত, অর্থাৎ এই এলাকার বন্যা আক্রান্ত লোকজনকে যেন আমরা ত্রাণ সামগ্রী পাঠাতে পারি। তাহলে আমরা যদি এটা বাংলা অর্থ সহকারে বলি, আমরা কি করতে পারি, একটু সাজিয়ে গুছিয়ে যদি যেটাকে বলা হয়, আপনারা যদি একটু সাজিয়ে গুছিয়ে বলি সেটাকে বলা হয়, সেটা সুন্দর হবে বা বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে যেন আমরা কি করতে পারি, আমাদের স্কুলে অন্তত তাদের জন্য একটা relief camp খুলতে পারি, যাতে আমরা তাদেরকে ত্রাণ সামগ্রী, বন্যা আক্রান্ত লোকজনকে, এই এলাকার বন্যা আক্রান্ত লোকজনকে ত্রাণ সামগ্রী পাঠাতে পারি। We therefore অতএব আমরা, অতএব প্রে অ্যান্ড হোপ প্রার্থনা এবং আশা করি, ডেট যে, অতএব আমরা প্রার্থনা এবং আশা করি যে we would be kind, so you would be kind enough আপনি যথেষ্ট সদয় হবেন, টু পারমিট আস আমাদেরকে অনুমতি দিবেন, to open a relief camp in the school অর্থাৎ স্কুলে একটা relief camp বা অর্থাৎ ত্রাণ শিবির খোলার জন্য আমাদেরকে কি করবেন, অনুমতি দিবেন। Your most obediently, আপনার একান্ত বাধ্যগত student of Kishamot Charitabari high school, high স্কুলের কিশামত চরিতাবাড়ী হাই স্কুলের সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। তো এটা হচ্ছে আমাদের যে ভিডিও, এটা হচ্ছে ভিডিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।